চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আসলাম আপনাদের সামনে আবারও বিভিন্ন ধরনের গহনার ডিজাইন নিয়ে। আজকে দেখাবো সিম্পল দুলের ডিজাইন, জানতে পারবেন ওজন এবং দাম, আরও জানতে পারবেন আজকে এক ভরি স্বর্ণের দাম কত টাকা এবং এই গহনাগুলো কতটুকু ওজন রয়েছে, এই সবগুলো জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। তো ভিউয়ার্স, আসুন মূল আলোচনা চলে যাই। যে শুরুতে বলবো যে হচ্ছে এই গহনাগুলো কত ওজন রয়েছে। এটা ওজন রয়েছে হচ্ছে দুই আনা, প্রায় তিন আনা ওজন রয়েছে এটা। তো আগে বলি হচ্ছে এক ভরি স্বর্ণের দাম কত টাকা, আজকে বাজার কত। তার আগে বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই অন করে দিন। আসল মূল আলোচনা চলে যাই। এবার হচ্ছে বলি যে এক ভরি স্বর্ণের দাম বাইশ ক্যারেট যেটা, এটা হচ্ছে এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার নয়শত টাকা এক ভরি স্বর্ণের দাম। আর যেটা হচ্ছে একুশ ক্যারেট স্বর্ণ, সেটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার একশত টাকা এক ভরি স্বর্ণের দাম। ভিউয়ার্স, এবার বলবো আঠারো ক্যারেট স্বর্ণের দাম কত টাকা। তো আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লাখ চার হাজার ছয়শত টাকা এক ভরি স্বর্ণের দাম। তো হচ্ছে এই গহনাগুলো কত ওজন রয়েছে এবং কতটা মূল্য পড়বে, এই যে দুলটি দেখতে পাচ্ছেন। তো আগে বলি হচ্ছে যে এক আনা স্বর্ণের দাম কত টাকা। এগুলো তো সম্পূর্ণ একুশ ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে এবং হচ্ছে হলমার্কৃত স্বর্ণগুলা। তো এক আনা এক আনা স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার ছশো টাকা প্লাস। তো হচ্ছে আপনার যেমন এই দুলটি দেখতে পাচ্ছেন, একেবারে নতুন ডিজাইন, একেবারে মন কাড়ানো ডিজাইন, অনেক সুন্দর গহনাটি, দেখতেও সুন্দর, পরতেও অনেক আরামদায়ক এবং সবসময় ইউজ করার জন্য। আর এটির ওজন রয়েছে তিন আনা ওজন, সামান্য একটু কম আছে অবশ্য, যাই হোক তিন আনা ধরলাম, তিন আনা ওজন রয়েছে। এবং তিন আনা স্বর্ণের দাম আসবে এখানে হচ্ছে প্রায় হচ্ছে তিনশো একুশ, এই বাইশ হাজার টাকা, বাইশ হাজার আটশো টাকা পড়ে যাবে স্বর্ণের দাম। তো এবার যে দুলটি আপনার দেখাবো, এই দুলটি ওজন রয়েছে এক আনা ওজন। তো এইটাও একুশ ক্যারেট স্বর্ণ স্বর্ণ দ্বারা তৈরি করা এবং হলমার্কৃত, এটাও দাম আসবে হচ্ছে সাত হাজার ছয়শত বারো টাকা স্বর্ণের দাম। তো এবার এই যে দুলটি দেখতে পাচ্ছেন, এটা দুলের ওজন রয়েছে কিন্তু তিন আনা ওজন, সেম সেম ঠিক সেটার মতোই দাম পড়বে হচ্ছে মনে করেন যে বাইশ হাজার আটশো টাকা প্লাস পড়বে স্বর্ণের দাম। সো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।